নারীদের খেলাধুলায় সম্পৃক্ত হওয়ার পক্ষের ক্যাম্পেইনার এবং ইনফ্লুয়েন্সার ডেইমি ব্রাউন বলেছেন অনলাইনে ব্লক বাটনটি তার কাছে এখন ভালো এক বন্ধু হয়ে উঠেছে গালিগালাজ ও সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং প্রতিরোধ করতে তিনি নিয়মিত এটি ব্যবহার করেন তবে তিনি মনে করেন নারীদের অনলাইনে নিরাপদ অনুভব করাতে আরও অনেক কিছু করার বাকি আছে because in the past i've had things like you know i'm i don't look like an athlete I, my body shape and i need to lose weight and things like that and i don't think that that we should be worried about the online space it should be a place where we can authentically be ourselves you know there's still work to be done so there is people that i know that would say that online is not a safe space ফর ডেমি ব্রাউন একানন সারা আয়েশা মোহাম্মদ জোনস মুসলিম নারীদের জন্য একটি রানিং ক্লাব প্রতিষ্ঠা করেছেন তিনি বলেন নেতিবাচক ডাইরেক্ট মেসেজ এবং মন্তব্য তরুণী নারীদের অনলাইনে উপস্থিতি থেকে দূরে সরিয়ে রাখতে পারে বিবিসির প্রতিবেদক জিজ্ঞেস করেছিলেন তিনি কতটা নিরাপদ অনুভব করেন not really i think A little bit through my, in my community, I think I've created a community of you know women, girls, allies that are uplifting me and supporting me and vice versa. but there is also I think currently as well there is you know the, the side to social media that is really harmful and really scary and you have to be on alert all the time.

It's about putting all the privacy settings in one place particularly for more vulnerable women so that they can be confident that they're all turned on and they don't have to go through multiple different uh, pages in the setup That sort of thing it's very practical and together we think that all these things will make a difference it's lots of small steps that together will help to keep people safer so that they can enjoy life online অফকমের সাম্প্রতিক প্রকাশিত নির্দেশিকাটি কেবল একটি নির্দেশিকা বাধ্যতামূলক নয় তবু প্রযুক্তি কোম্পানিগুলোকে এগুলো গ্রহণে উৎসাহিত হবে অফকমের পক্ষ থেকে এদিকে নিয়ন্ত্রক সংস্থা অফকমের কার্যকর ব্যবস্থা না নেওয়ার অভিযোগও করা হচ্ছে অনলাইন সেফটি অ্যাক্ট লঙ্ঘনের জন্য প্ল্যাটফর্ম ফোর চানকে বিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছিল কিন্তু এখনো পর্যন্ত তারা পরিশোধ করতে অস্বীকার করেছে when it comes to transparency and accountability around tech platforms behavior and also um, by including a mandatory code of practice so that there's legally enforceable consequences for tech firms পরিস্থিতি আসলে খুবই কঠিন গত বছরের ইউরোপ প্রতিযোগিতায় লায়নেস খেলোয়াড় জেস কার্টার অনলাইনে বর্ণবাদী আক্রমণের শিকার হয়ে সোশ্যাল মিডিয়া ছাড়তে বাধ্য হন এবং টেনিস তারকা কেটি বোল্টার মৃত্যুর হুমকিও পেয়েছিলেন

অনলাইন সেফটি অ্যাক্ট কার্যকর হয়েছে দুই বছরেরও বেশি সময় আগে এবং প্রযুক্তি কোম্পানিগুলো বলছে তারা অনলাইনে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে কিন্তু পরিবর্তনের গতি নিয়ে সরকার হতাশা প্রকাশ করেছে এবং নারী ও কিশোরীরা এখনও অনলাইনে অনেক বেশি আক্রমণের মুখোমুখি হয় এই অবস্থায় আরও বেশি পদক্ষেপ নেয়ার প্রয়োজন অনুভূত হচ্ছে